ডক্টর মুহম্মদ ইউনুসের আমলে যে পরিমাণ আন্দোলন হয়েছে, আমার মনে হয় বিগত পঞ্চাশ বছরও এরকম আন্দোলন হয়েছে কিনা তবে আমার জানা নেই। তবে একটা কথা মাথায় রাখেন যে আসলেই এই চট্টগ্রাম বন্দর নিয়ে যে আমাদের আন্দোলন হইতেছে বা যারা আন্দোলন করতেছে তারা কিন্তু বাস্তবতায় সুবিধাভোগী, তারা কখনোই এই দেশের কখনো ভালো চায় না। কারণ এই চট্টগ্রাম বন্দর যদি আপনার মনে করেন বিদেশিদের হাতে যায়, অনেকে বলতেছে দেশ বিক্রি করছে, চট্টগ্রাম বন্দর বিক্রি করছে। তারপরে কিছুদিন আগে এমনও বলা বলছে যে সেন্ট মার্টিন দ্বীপও নাকি বিক্রি করে দিয়েছে ডক্টর ইউনূস। মানে গুজব, মানে এরা এত পরিমাণ মিথ্যাবাদী আর এত পরিমাণ মিথ্যা কথা বলে যে এরা মানে কোনো লজ্জা শরম নাই এদের, মানে এরা এত পরিমাণ মিথ্যা কথা বলে। আপনি একবার খেয়াল করুন তো, ডক্টর ইউনূস এক বছরের বেশি সময় হইল মনে করেন সে রাষ্ট্র চালাচ্ছে। আচ্ছা, এই সময়ের মধ্যে যে পরিমাণ মানুষ আন্দোলন করছে বা কথা বলতে পারছে, অন্য কোনো যদি মনে করেন হইল রাজনৈতিক সরকার যদি থাকতো এই সময়, তখন কি এই কথাগুলো বলতে পারতো না? কখনোই কথাগুলো বলতে পারতো না এইভাবে, এবং সম্ভবও ছিল না। আর তারপরও কিছু লোক আছে তারা আসলে কখনো বুঝতে চায় না। এই ইউনূসও মানে অনেকেই কাজে করতে কিন্তু দিল না। এই জন্য বলবো যে এই যে যারা চট্টগ্রাম বন্দর নিয়ে যারা কথা বলতেছে, আসলে তারা কখনোই দেশের ভালো চায় না। যদি দেশের ভালো চাইতো তাহলে ওই বিষয়ে আন্দোলন করবে কেন? কারণ এই চট্টগ্রাম বন্দরে আপনার মাসে হাজার হাজার নাকি ওখানে চাঁদাবাজি দুর্নীতি হয়। তাহলে বিদেশিদের হাতে দিলে আমাদের লোকজনই তো কাজ করবে, অন্য কোনো লোক আসি তো এখানে কাজ করবে না। কাজ কিন্তু করবে আমাদের দেশের লোক, বিদেশি লোক তো আসি কাজ করবে না। একটা জিনিস কি, এই দুর্নীতি চাঁদাবাজিটা যখন বন্ধ হবে তখন কিন্তু অটোমেটিক আমাদের যে জনগণ আছে কিছুটা আমাদের মাঝে কিন্তু স্বস্তি ফিরিয়ে আসবে। কারণ এই বন্দরে নাকি এই দুর্নীতির কারণে মানে আমাদের উপরে অনেকটা প্রেশার আসে এবং হইল সবকিছুর জিনিসের দামও নাকি বাড়ে। তা আমার কথা হলো যে আপনারা কেন এই এই জিনিসটা এই করবেন, আন্দোলন করা লাগবে আপনাদের? আপনাদের কি বিবেক নাই, বুদ্ধি নাই? তো আসলে ঘটনা হচ্ছে, যদি প্রকৃত আপনি যদি দেশকে ভালোবাসেন তাহলে আপনার তো এগুলা করার কোনো মানে আসে না, আন্দোলন করা তো কোনো মানে আসে না। আসলে এই কিছু মানুষ আছে যারা দুর্নীতির সঙ্গে জড়িত, বা দেশের ভালো চায় না, এই তারাই কিন্তু এই সমস্ত আন্দোলনে মানে লাফালাফি ফালাফালি করতেছে। আপনি কি দেশের ভালো চান? দেশের ভালো চাইলে তাহলে চট্ট আপনার বাবা পাঁচ বছর আপনার হইলো বিদেশিদের কাছে দেখেন ভালো হয় না খারাপ হয় দেখেন, ও আপনি এটা করবেন না, করতে দেবেনও না। আসলে কথা হলো যে দেশকে ভালোবাসুন আর দেশের কিভাবে উন্নয়ন করা যায় সেই চিন্তা ভাবনা করুন।